রমজান মাসের ভুলগুলোর মধ্যে থেকে একটা হলো যে সাহারির সময়টাতে বোর সময়টাতে দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়টাতে আমরা দোয়া তো করি না অনেকে ওই সময় আজকাল সাহারি পার্টি বের করেছেন তামাশা বের করেছেন অনেকে টেলিভিশনে প্রোগ্রাম দেখেন কোন কোন চ্যানেলে সাহারির সময়ের কোন কোন প্রোগ্রাম আমরা মাঝে মধ্যে এগুলো আগে রেকর্ড করা থাকে সাহারির সময় আমরা টেলিভিশনে প্রোগ্রাম করতে যাই না আগে রেকর্ড করা থাকে সেগুলো চলে এগুলো হলো তাদের জন্য যারা টেলিভিশনে হারাম জিনিস দেখবে ওই টাইমটাতে সে যেন হারাম জিনিস না দেখে ভালো কিছু দেখে আপনাদের আপনাদেরকে আমরা বলবো কখনো ওই ভোর রাতের ওই সময় ইসলামিক প্রোগ্রাম দেখতে যাবেন না আপনি ওই সময়টাতে আল্লাহর সাথে কথা বলবেন ওই টাইমটা ইবাদতের সময় ওই টাইমটা দোয়া এবং রোজাদারির সময় আমরা বেশিরভাগ মানুষ এই ভুলটা করি যে রমজানে আল্লাহর কাছে পাওয়ার এই বিশাল সুযোগ আমরা হাতছাড়া করে ফেলি আমরা এখন থেকে সাহরিতে উঠলে দোয়া করব তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তাহলে এটি ছিল এগারো নম্বর ভুল অবধানকে আমাদের সার্থক করতে হলে এই ভুলটা দূর করতে হবে সংশোধন করতে হবে সাহারিতে দোয়া থেকে বিরত থাকা এই ভুল করা যাবে না বারো নম্বর ভুল হলো অনেকে রোজা রেখে থুতু গেলাটাকে দোষণীয় মনে করেন মনে করেন যে রোজা রেখে বোধহয় থুতু গেলা যায় না এই জন্য ঘন ঘন থুতু ফেলে দেখবেন অনেকে আছেন বিশেষ করে নতুন নতুন যখন রোজার আগে কলাপান তখন দেখবেন যে মিনিটে মিনিটে থুতু ফেলে মিনিটে মিনিটে থুতু ফেলে আছে না নাই এই রোজা রাখে আপনার থুতু থুতু ফেলে কেন কারণ মনে করতেছে গিললে তার রোজা ভেঙে যাবে ভাই থুতু যদি আপনি না গিলেন আপনি বাঁচবেন থুতু না গিললে কেউ বাঁচবে যতই আপনি থুতু ফেলেন আপনার থুতু তো কিছু না কিছু ভিতরে যাবেই যদি না যায় গলা শুকিয়ে গেলে তো আপনি মরেই যাবে এই জন্য এটা একটা ভুল যে আমরা মনে করি থুতু ফেলা লাগে রোজা রেখে রোজার কারণে একটা কোনো থুতু ফেলার দরকার নাই আপনার মুখে বালু চলে আসছে একটা মশলা ঢুকে গেছে আপনি রোজা আছে আসে না ফেলে এটা ভিন্ন কথা আপনি বেসে নিয়ে গিয়ে ফেলে আপনি একটু পানি ঢেলে দিলেন কিন্তু রোজা রেখে ঘন ঘন থুতু ফেলতে হবে থুতু গিলা যাবে না এরকম কোনো কথা নাই এটা আমাদের একটা ভুল রমজান কেন্দ্রিক একটা ভুল তেরো নম্বর ভুল হলো আমরা বেশিরভাগ মানুষ রমজান মাসে ফজর নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর পর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে ঘুম ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি করে করে দূর একটু উঠবস করেন ওই টাইমে বসে সোজার পরে আপনি তেলাওয়াত করেন জিগিরাসকার করেন সকাল সন্ধ্যার দোয়াগুলো গুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অর্থ হয়ে গেছে নামাজ পড়ে এরপর আপনি পারলে

এরপর আল্লাহ দোয়া আল্লাহর এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন মোয়াজিন আজান দিয়ে যে সব পায় আজানের যারা মুখে জবাব দেয় মহাজানের সাথে সাথে বলে তাদেরকে আল্লাহ তারা সমপরিমাণ পরিমাণ সব আর মোয়াজিন কি পরিমাণ সব পায় সেটা কি জানেন কোনো মোয়াজিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মুহাজিনের ফজিলত হল ওই মোয়াজের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই অক্ট নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সবাব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে সবার সম পরিমাণ সবাব মোয়াজনীনকে দেওয়া হবে আর আপনি মোয়াজিনী না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান করবে এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো তেরো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর এই হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সব পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার মোয়াজিন সাহেবের আজান শুনে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মসজিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সময় সব মোয়াজমের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কার লাইভ আজানটা আমি ফলো করি আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা হেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সব সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলে না এই যে আজানের জবাব এই আজানের জবটা আমরা অনেকে বারো মাসে একটু আদটু দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পথ থেকে নিয়ে দশ বারো পথ তেরো পথ চোদ্দ সামনে নিয়ে বসে যে দাঁত কচ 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 কচকচ কচক হাতগুলো শুধুমাত্র করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজি ধরবে কখন বুটমুড়িতে হাত দিবে হ্যাঁ যখন এই পাকু করতেছিল সূর্য ডুবছে মোহামান সাহ আল্লাহবর হাঁকা শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে অন্য ঝাঁপায় পড়ছে খাইতে খাইতে কখন আদান শেষ হয়ে গেছে পায় না ঠিক না ভাই ঠিক আপনি খান অক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা এই ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজান দেয় তারাও আজানের জব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যায় তাহলে আমরা লক্ষ্য করবো তো ইনশাল্লাহ মাগ্রিমের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব দিয়ে দিব

আমরা তেরো নম্বর ভুল সরি চোদ্দ নম্বর